জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল তেইশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা এগারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা উনপঞ্চাশ মিনিটে। ষষ্ঠী এই দিন ষষ্ঠী ষষ্ঠী স্থায়ী থাকছে রাত্রি সাতটা তেরো মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র সকাল আটটা চোদ্দ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। সকাল আটটা চোদ্দ মিনিট পর সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। রাত্রি সাতটা তেরো মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই, শুভকর্মও নেই। এই দিন বিপ্লবী প্রফুল্ল চাকির আবির্ভাব দিবস দশই ডিসেম্বর আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর। তিথি অনুযায়ী ষষ্ঠীতে নিম খাওয়া উচিত নয় এবং বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।